Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে হলো বুধবার, আর সকাল থেকে ওয়েদারটা এতই বাজে, চারিদিকে কুয়াশাই কুয়াশা। সকাল থেকে তো বেরোতেই পারছিলাম না, সোনামাকে তো বাইরে বের করতে পারছিলাম না। তখন বাজে সাড়ে এগারোটা। সোনামা একটু বাইরে এসে বসেছে, চারিদিকে খেলছে, আর আমিও সোনামার সাথে বসে আছি। ওকে নিয়ে কিছু শর্ট ভিডিও বানিয়েছি। এবার ওকে স্নান করিয়ে আজকে একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো ওখানে যাব। আমার ননদও এসেছে, তো আমি, সোনামা, আমার ননদ ও তার মেয়ে মানে আমার কুচুমা, আমরা চারজনে বেরিয়েছি। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনেই দেখো আমাদের এখানে যেহেতু গ্রামাঞ্চল, এখানে জমিন আছে, তো এখানে হাল হচ্ছে, চাষ হবে। তো কুচুমা তো গিয়ে তার বাবার কোলে উঠেই পড়লো। উঠে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটাকে ধরবে না কি যে করবে, কি হাসি। এদিকে আমরা খেতে বসে গেছি, আমি আর আমার ননদ খাচ্ছি। খাওয়ার পর সোনামা দরে খেলছে, ছুটছে, কারো কাছেই তো যাচ্ছে না, সবাই ডাকছে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।